হযরতে জিবরাইল আমিন মানুষের রূপ ধারণ করলেন। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ মাঠে ময়দানে এমন করে বকরিগুলো চড়াই। ওই সময়ে হযরতে জিব্রাইল আমিন মানুষের রূপে রূপ ধারণ করে একটুখানি দূরে গিয়ে পাহাড়ে চূড়ার উপরে উঠে গেলেন। আল্লাহ পাকের নামে ধ্বনি দিতে আরম্ভ করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। এই ধ্বনিটা হযরতে জিব্রাইল আমিন দিতে আরম্ভ করলেন। এমতা অবস্থাতে নবিয়ানা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ এই আওয়াজটা শুনতে পেয়েছে, কে আল্লাহকে বড় বলে, কে আল্লাহর নামটা উঁচু করে, আল্লাহ পাকে কে বড় বলে ডাকে। আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ একবার ডাইনে দিকে তাকাই, আর একবার বামে দিকে তাকাই, একবার সামনে তাকাই, পিছনে তাকাই। আমি ইব্রাহিম খলিলুল্লাহ আমি ওই ব্যক্তিটাকে খুঁজে খুঁজে পাই না। নবী ইব্রাহিম আবার যেন শুনতে পারে আল্লাহ বড়, আল্লাহ মহান। এই আওয়াজটা আবার উড়ে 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 নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আবারও আওয়াজটা আসে। নবী ইব্রাহিম পাগলের মতো, নবী ইব্রাহিম দিওয়ানার মতো কে এমন করে আওয়াজটা দেয়, কেউন ব্যক্তিটা আল্লাহকে বড় বলে, আল্লাহর শান ও শওকাতকে উঁচু করে, এই রকম ভাবে ধারণা করে। আর নবী ইব্রাহিম খুঁজে খুঁজে বেড়ায়। শেষ দিকে ও ভাই জানেরা, ও আমার আম্মা জান বোনেরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাম এমন করে হযরতে জিবরাইল আমিনকে খুঁজে পেলেন। একটা পাহাড়ের চূড়ায় উঠে এমন করে আল্লাহ বড়, আল্লাহ ধ্বনিটা দেয়। ফারিস্তা জিবরাইল গিয়ে বলেন, ভাইজান আপনি কে? আপনায় চিনতে পারলাম না, কে বা আপনি, কে বা আপনি কোথা থেকে এসেছেন? আমি ইব্রাহিম আপনাকে চিনতে পারলাম না। ওই সময়ে ওই ব্যক্তিটা বললেন, ওই মানুষ রূপে ফারিস্তা জিব্রাইল আমিন জানিয়ে দিয়েছিলেন, আমি হলাম অজানা অজায়গার মানুষ, এ জায়গায় এসেছি। ভাই, আপনি যে আল্লাহকে বড় বললেন, আপনি আর একবার আমার আল্লাহর ধ্বনিটা শুনিয়ে দেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আল্লাহ, নবী ইব্রাহিমকে কেন আপনি খলিল করেছেন? আরো তো নবী ছিল। আল্লাহ বলছেন তুমি গিয়ে খালি আমার নামে ধবনি দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফারিস্তা জিব্রাইল এসে আপনার খালি এই আওয়াজটা দিয়েছে, নবী ইব্রাহিম এমন করে দিওয়ানা হয়ে গেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই, প্রেমিক যদি হয়, তার যদি একটা সুতোও পাওয়া যায়, তবু আপনার আদর করতে মন যায়। এই যুবকেরা একটু সাক্ষী দাও। হ্যাঁ, যদি প্রেমিক যদি আপনার সত্যিকারের সে যদি প্রেমিক হয়, আর যদি আপনার নাম দেখানো বা গিরাম দেখানো বা টাইম পাস যদি করে, কথা দিয়ে দেবে এমন করে ইসলামপুরে দাঁড়িয়ে থাকো, ও সারাদিন বেলতলা আশতলায় দাঁড়িয়ে থাকবে, যাবে না। আর যদি প্রকৃত ভালোবাসা থাকে, মেয়েটা বাপকে কিভাবে ফাঁকি দিতে হয় দেবে, মাকে কিভাবে ফাঁকি দিতে হয় দেবে, ভাইকে কিভাবে ফাঁকি দিতে হয় দেবে, কিন্তু আশেকের কাছে মাসুক পৌঁছাবে। যদি প্রকৃত প্রেম ভালোবাসা মহাব্বত থাকে। আর যদি টাইম পাস থাকে, ও সারাদিন অপেক্ষা করবে, যাবে যাবে। তা ফারিস্তা জিব্রাইল খালি একটা ধবনি দিয়েছে, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই ধবনিটা দিয়েছে। ইব্রাহিম নবী ইব্রাহিমের এমন করে আপনার খালি আনচান আনচান করছে, কে বলল আল্লাহকে বড়, কে বলল? খুঁজে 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 দেখে একজন আপনার পাহাড়ে, ছোট্ট পাহাড়ের চূড়াতে উঠে আল্লাহর নামে প্রশংসা করছেন, আজান দিচ্ছেন। ভাই, আপনি যে আল্লাহকে বড় বললেন, আর একবার বলবেন? ওই ডাকটা খুব শুনতে ভালো লাগে। কি আপনাদের ভালো লাগে না? আর একবার দেবো? এই দেবো? আপনারা বলছেন বলে দিচ্ছি, নাহলে দিতুম না। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। জোরে হবে না আল্লাহু আকবার। আবার এমন করে আপনার যখনই বলতে বললেন, বলছে আমার ইচ্ছা হলো তাই আমি বললাম, আমার ইচ্ছা হলো আল্লাহকে তাই আমি বললাম, এবার আপনার কথায় যে বলবো আপনি কি দেবেন আমাকে? ফারিস্তা জিব্রাইল মানুষ রূপে এসে বলতেছে, আমার ইচ্ছা হয়েছিল আল্লাহকে বড় বলেছি, মহান বলেছি, আপনার কথায় আমি কেন মহান বড় বলতে যাব? আপনার ভালো লাগে তো আমি কি করব? ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই সময় ফারিস্তা জিব্রাইলকে, জিব্রাইল আমিনকে ওই সময় জানিয়েছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ জানিয়ে দিলাম, আপনি যে আমার কাছে বকরিগুলো দেখেন, এই বকরি যে আমি চড়াই, এই বকরির মালিক হলাম আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহকে বড় বলেন, আপনি যদি আল্লাহকে মহান বলেন, আল্লাহ যদি শান উঁচু করেন, আল্লাহর শান যদি আপনি বাড়িয়ে দেন, আমি নবী ইব্রাহিম, আমি খলিলুল্লাহ, আমি জানিয়ে দিলাম, ঘোষণা দিলাম, যান যান যান, আল্লাহকে একবার বড় বলবেন, আল্লাহকে একবার মহান বলবেন, আল্লাহর প্রশংসা একবার করবেন, আমার এই 40টা বকরি ছাগল আমি আপনাকে হাদিয়া করে দেব। জোরে বলুন, আরো জোরে হবে না সুবহান। ও ভাই বাবাজিরা, ও সোনার মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহর এই কথাটা শুনে ফারিস্তা জিব্রাইল আমিন ওই সময় আল্লাহর নামে ধবনি আবার দিতে আরম্ভ করলেন, আবারও উঁচু করতে আরম্ভ করলেন। ওই 40টা ছাগল আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহর প্রশংসা শোনার জন্য, আল্লাহ বড় এটা শোনার জন্য ওই ফারিস্তা জিব্রাইল আমিন মানব রূপে এসে তাকে হাদিয়া করেছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ। কতটা ছাগল? যদি 2000 করেও একটা ছাগলের দাম হয়, হ্যাঁ, 80,000 টাকা, 80,000 টাকা। খালি একবার কি শুনবে? আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ মহান। নবী ইব্রাহিম খালি একবার শুনবে, আর এটা ফারিস্তা জিব্রাইল আমিন মানুষ রূপে এসেছে বলবে, 40টা ছাগল পেয়ে গেল। জোরে হবে না সুবহানাল্লাহ। হ্যাঁ, বাবাজি, সেই মহাব্বত ভালোবাসা আমার আপনার কি আছে? হ্যাঁ, মসজিদে আজান হয়, চাচার দোকানে আপনার টিভি চলে। একজন মুরব্বী গিয়ে বলতে চাইছে, চাচা আজান হচ্ছে, টিভিটা একটু কমাও, বন্ধ করো। ও তখন ভলিউম কমাচ্ছে যেন আশেপাশে কেউ বুঝতে না পারে। হ্যাঁ, যে মসজিদে আজান হচ্ছে আমার আপনার বাড়িতে, টিভি আপনার আগেতে বন্ধ হতো, এখন আপডেট হয়ে গেছে, খালি সাউন্ড আপনার মুড করে দেয়। কথা ভুল বলতেছি? এখন আপডেট হয়ে গেছে মানুষ, নিউ ভার্সন, হ্যাঁ, নিউ ভার্সন চলে এসেছে। বাবাজি, আল্লাহর প্রশংসা মসজিদে আজান হয়, আমার মায়েরা মাথায় কাপড় দেয় না, এই দেয় না? হ্যাঁ, কিন্তু আপনার দেখবেন মুসলমানের ছেলে মসজিদে আজান হচ্ছে আর চায়ের দোকানে মুখে একেবারে টানতেস। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, মন খারাপ করবেন না, করবেন না, দুঃখ নেবেন না, কষ্ট করে নেবেন না, মন খারাপ করবেন না। আল্লাহ নবী সৈয়দেনা নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সময় ফারিস্তা জিবরাইল আমিনকে বললেন, ও আল্লাহ পাকের বান্দা, আপনি আরেকটা বার আল্লাহর প্রশংসা করেন, আমার যে খুবই ভালো লাগে, আমার যে মনটা ভরে যায়, আমার যে মনে আনন্দ হয়, আপনি আর একবার আল্লাহর প্রশংসা করেন, আর একবার আল্লাহ পাকে ধবনি দেন, আল্লাহকে বড় বলেন, আল্লাহকে মহান বলেন। আমি নবী ইব্রাহিম আবার শুনতে চাই। আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা, আল্লাহ পাকের ফারিস্তা মণ্ডলীদের ভিতর থেকে ফারিস্তা জিবরাইল আমিন জানিয়েছিলেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আপনি একবার আল্লাহকে মহান বলতে বললেন, আল্লাহকে বড় বলতে বললেন, আমি এমন করে আল্লাহর নাম উঁচু করে দিলাম, আল্লাহকে মহান বললাম, আল্লাহকে আমি উঁচু করে দিলাম, আপনি আমায় 40টা ছাগল দিয়ে দিলেন, আর আপনি যে আবারও শুনতে চাইছেন, আবারও আপনি আমাকে বলতে বলেন, আপনার কাছে তো আর ছাগল নাই, আপনার কাছে আর টাকা পয়সা কিছুই নাই, এবার যে আমি আল্লাহকে বড় বলবো, আল্লাহকে মহান বলবো, এবার আপনি আমাকে কি দেবেন? ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
এবার আপনি আমাকে কি দেবেন? একবার নাই 40টা ছাগল দিলেন, মেনে নিলুম, এবার কি দেবেন? ভাই আপনি একবার আল্লাহর নামটা আরেকবার করেন না, খুবই ভালো লাগতেছে। প্রেমিক আশেক যদি হয়, প্রেমিকের নাম করলে ভালো লাগে না? লাগে না? লাগে। ভাই আরেকটা বার আপনি করেন না, আল্লাহকে একবার আরেকটা বার আপনি বড় বলেন, মহান বলেন। ফারিস্তা জিব্রাইল বলছে আপনার কাছে তো আর কিছু নেই, তাহলে বলবো কেন? কিছু বলেন, কিছু দেন, তাহলে বলবো। ভাই বাবাজি সোনার মানিকেরা, আল্লাহর নবী নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই সময় জানিয়েছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, আমি নবী ইব্রাহিম জানিয়ে দিলাম, আমি ঘোষণা করে দিলাম, যান যান আপনি আল্লাহকে বড় বলবেন, আল্লাহকে মহান বলবেন। আমি নবী ইব্রাহিম কথা দিলাম, আমি নবী ইব্রাহিম ওয়াদা করলাম, ওই 40টা ছাগল চড়াতে যে আপনার রাখালের প্রয়োজন, আপনার যে একটা মানুষের প্রয়োজন হবে, যান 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 আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহকে বড় বলবেন, আল্লাহকে মহান বলবেন। আমি নবী ইব্রাহিম ওয়াদা করে দিলাম, ওই ছাগলের রাখাল হয়ে যাব। জোরে বলুন সুবহান, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। ও তেজ সিংহপুর এলাকাবাসীরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, সেই আল্লাহর নাম শুনলে আমাদের মনটা কাঁপে নাই, কাঁপে নাই? আল্লাহর নামে মহাব্বত আমাদের আসে নাই? আল্লাহর ঘর মসজিদে যখন আজান হয়, আমরা মুসলমান এদিক ওদিকে ঘোরাঘুরি করি, চায়ের দোকানে আড্ডা দিই, চায়ের দোকানে আড্ডা দিই, সময় দিই, তাসের আড্ডায় আমরা সময় দিই, আমরা নামাজগুলো আদায় করতে পারি না, আল্লাহর ডাকে সাড়া দিতে পারি না। কথা ঠিক না ভুল? পাঁচবার আল্লাহ ডাকে, কয়বার? পাঁচবার, কিন্তু আমরা সাড়া দিতে পারি নাই। টাকা দিয়ে মসজিদ করব, টাকা দিয়ে ইমাম সাহেব পুষবো, আবার নামাজও পড়তে হবে নাকি? হ্যাঁ, কথা কি খারাপ লাগতেছে বাবাজি? বর্তমান অবস্থা বলতেছি, যদি আল্লাহ পাকের আপনি ইবাদত বান্দিগি না করেন, আল্লাহ কি রহমত করবে? এই আমার আপনার সংসারে আল্লাহ কি রহমত করবে? কখনোই করবে না। আল্লাহ পাক আমার আপনার হলো স্রষ্টা, আমার আপনার মালিক। সেই আল্লাহ পাকে যদি ভাই আমরা এতায়াত না করতে পারি, বান্দিগি না করতে পারি, আল্লাহ কি দয়া মায়া আমার আপনার প্রতি করবে নাকি? করবে না। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিকি খোদা, আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিকি খোদা, আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিকি খোদা। তাই তো হৃদয়, তাই তো হৃদয় চাই পরিচয়, তাই তো হৃদয় চাই পরিণয়, তোমার সাথে মন বাঁধা গো। আমি যে তোমার বান্দা প্রভু, তুমি যে আমার মালিকি খোদা। জোরে হবে না? আর একটু জোরে হবে না? ডাকলে তুমি দাও সাড়া দাও, কাঁদিলে তুমি দুঃখ ভোলাও। আল্লাহ ছাড়া আপন আপন কেউ নাই। আপনার যত বড়ই রোগ হোক না কেন, যত বড়ই বিপদ হোক না কেন, আল্লাহ ছাড়া উদ্ধার করার মালিক আর কেউ আছে? কেউ নাই। ভাই বাবাজি আমার সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা। তাই বাবাজি বলি, আল্লাহ আমাদের হায়াত দিয়েছে, আল্লাহ আমাদের মওতও দেবে। যে কটা দিন বেঁচে রয়েছে আল্লাহর এতায়াত করুন, আল্লাহর প্রশংসা করুন। নবী যেগুলো বলেছেন সেগুলো মান্যতা দেন। আল্লাহ নবী বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসির, আল্লাহ শাহাদাতান আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী জানিয়ে দিলেন ইসলামের ভিত হলো পাঁচটা। প্রথম নাম্বার হলো কলেমা, দ্বিতীয় নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো রোজা। এই তিনটা জিনিস করতে টাকা পয়সা লাগে না। রোজা করবেন টাকা লাগবে না, নামাজ পড়বেন টাকা লাগবে না, কলেমা পড়বেন টাকা লাগবে না। কি বা ফকির, কি বা ধনী, কি বা মধ্যবর্তী, সকলের ওপরে এই কলেমা, নামাজ আর রোজা ফরজ। ও ভাই বাবাজিরা, আপনাদের শোনা কথা, জানা কথা, আমি লম্বা চওড়া ইতিহাস টানবো না, আমি লম্বা চওড়া জীবনী টেনে নিয়ে যাব না। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ জীবনে এত কষ্ট করেছিলেন। ও ভাই বাবাজিরা, নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় এমন করে সূর্যের দিকে লক্ষ্য করে বলে, এই সূর্যটা কি আমাকে তৈরি করেছে? এই সূর্য কি আমারও মালিক হতে পারে? ওই সূর্যটা যখন ধীরে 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 ওই সূর্যটা যখন ডুবে গেল, নবী ইব্রাহিম ওই সময় বলতে আরম্ভ করলো, এ সূর্য আমার মালিক হতে পারে না, এ সূর্য আমায় বানাতে পারে না, কেননা ও নিজে অস্তমিত নিয়ে যাচ্ছে। চাঁদ আমার হয়তো মালিক হবে, না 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 না, চাঁদ এমন করে ডুবে যায়, চাঁদ এমন করে শেষ হয়ে যায় যে আমার মালিক হবে, আমার স্রষ্টা হবে, তারও কোনো শুরু নাই শেষও নাই। এক তারিখে ওই জামানাতে ওই নমরুদের এলাকাতে এমন করে ভাই গ্রামের বাহিরে একটা মেলা হতো। ওই মেলায় সব বুত পূজাকারীরা, সমস্ত পূজাকারী বুত পূজাকারীরা ওই মেলায় সবাই গ্রাম ফাঁকা করে চলে গেল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় মনে মনে চিন্তা করলেন, কাঁধে একটা কুড়ুল নিয়েছে, ওই কুড়ুলটা নিয়ে, ওই কুড়ালটা নিয়ে যে ঘরে ওই মূর্তিগুলো রাখা হয় ওই ঘরে একা একা প্রবেশ করেছে। নবী ইব্রাহিম দেখে ওই ঠাকুরের সামনে, ওই মূর্তিগুলোর সামনে ভালো মন্দ খাবার তৈরি রয়েছে। ওই ঠাকুরেরা খাই নাই, ওই ভোগগুলো খাই নাই, ওই মূর্তিগুলো খাই নাই। নবী ইব্রাহিম খলিলুল্লাহ রাগান্বিত হয়ে গিয়ে ওই সামাই মূর্তিগুলোকে বলে, এ ঠাকুরের দলেরা, ও মূর্তিরা, তোমাদের সামনে এত ভালো ভালো খাবার, এত সুন্দর সুন্দর ফল, তোমরা কেন খাও নাই? কেন তোমরা খেতে পারো নাই? তোমাদের নিজে খেতে পারো নাই, আর তোমাদেরকে নিজেই বানায়, আবার তো পূজা করে, আবার ভেঙে দেয়, তোমরা কেমন করে হলে? আজ আমি ইব্রাহিম খলিলুল্লাহ আমি এমন করে কোড়াল নিয়ে এসেছি, এক কল থেকে নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই মূর্তিগুলোর গর্দানগুলো উড়িয়ে দিতে আরম্ভ করলেন, একদিক থেকে ভাঙতে আরম্ভ করে দিলেন। ভাঙতে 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 সব থেকে যে বড় ঠাকুর, সব থেকে যে বড় মূর্তি, ওই মূর্তি ঠাকুরটার নাম হলো হবল।